বুধবার ফল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার। এবার উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের নন্দকুমার হাই স্কুলের ছাত্র পিতাম্বর বর্মন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান গ্রহণ করে জেলার পাশাপাশি রাজবংশী সম্প্রদায়ের নাম উজ্জ্বল করেছে। বাঁশের বেড়া ও টিনের চাল দেওয়া বাড়ি, বাবা রাজমিস্ত্রি। আগামীতে আইএএস হতে যায় পিতাম্বর বর্মন। তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের জেলা সভাপতি রূপক রায় ও শুভঙ্কর সরকার সহ অন্যান্য সদস্যরা কালিয়াগঞ্জের পিতাম্বর বর্মনের বাড়িতে গিয়ে ফুলের তোড়া, মিষ্টিমুখ ও সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আগামী দিনে পড়াশোনা করতে গিয়ে কোনো সমস্যা হলে সব ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন সমাজসেবী তথা ভূমিপুত্র শ্রদ্ধা মঞ্চের সভাপতি রূপক রায়। এবার শুনে নেব পিতাম্বর কি বলছে।
আমার নাম পীতাম্বর বর্মন।
আচ্ছা, তোমার উচ্চ মাধ্যমিক কত নাম্বার রয়েছে?
আমার উচ্চ মাধ্যমিকে মোট নম্বর 488।
আচ্ছা, এবার কোন স্কুলে তুমি পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে তুমি?
আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করতাম। আর
এত সুন্দর রেজাল্ট, এটা কিভাবে সম্ভব হলো?
পড়াশোনার মাধ্যমে।
আচ্ছা, কত ঘন্টা তুমি পড়াশোনা করতে?
সারা বছর 4-5 ঘন্টা পড়তাম, আর পরীক্ষার আগে 1.5-2 মাস 10 ঘন্টা 12 ঘন্টা পড়তাম।
আচ্ছা, এখন আগামী দিনে তুমি কি হতে চাও?
আগামী দিনে আমি সিভিল সার্ভেন্ট হতে চাই, আইএএস অফিসার।
আচ্ছা, সেটা কি তোমার পক্ষে সম্ভব হবে?
হ্যাঁ, সম্ভব হবে, আমি মনে করি সম্ভব হবে।
বাবা কি করে?
আমার বাবা রাজমিস্ত্রি, বর্তমানে তিনি বছরের বেশিরভাগ সময় নেপালে থাকেন কর্মসূত্রে।
শুনে নেব পিতাম্বরের মা কি বলছে।
আপনার ছেলে তো ভালো রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিকে, আপনার ছেলে কি হতে চায়?
আমার ছেলে হতে চায় আইপিএস অফিসার।
আচ্ছা, সেটা কি সম্ভব হবে আপনাদের পক্ষে পড়ানো?
সম্ভব কি, সবাই সহযোগিতা বা বাবা মাও সহযোগিতা থাকলে, আশীর্বাদ থাকলে ঠিকই হতে পারে, লক্ষ্য যদি রাখে ছেলে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
এটাই। রাজমিস্ত্রি কাজ করে, নেপালে থাকে।
আচ্ছা, কোথায়? নেপালে থাকে।
হুম।
তো এখন দেখা হয়নি মনে হয় ছেলের সঙ্গে।
না না না, দেখা হয়নি। হুম।
আপনার নাম?
আমার নাম তরুলতা রায় বর্মন।
ঠিক আছে।
শোনাবো রূপক রায় কি বলছেন।
আজকে আমাদের এই পীতাম্বর ভাই আমাদের ভূমিপুত্র রাজবংশী সমাজের এক নক্ষত্র ও প্রমাণ করেছে। আর এই গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নবম স্থান অধিকার করেছে। আমরা সবাই রাজবংশী সমাজের পক্ষ থেকে, ভূমিপুত্র সমাজের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানালাম। আমরা দোয়া করছি যে ও তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আর ও তার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা দোয়া করছি।
আইপিএস হতে চাইছে তিনি, তো কি বলবেন, কতটুকু সাহায্য করবেন আপনারা?
আইপিএস হতে চাচ্ছে, ওনার যে মনের কামনা বাসনা, ঈশ্বর ওনার মনের কামনা পূরণ করুক। আর যতটুকুনি বিভিন্ন রকমভাবে সাহায্য দরকার আমরা পাশে আছি, আমরা চিরজীবন ওনার পাশে থাকব।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।